তাহলে আর এদিকে বলবি না, তাহলে একে বলে দিলে ওদিকে আর বলতে লাগবে না।
হ্যাঁ, কালকে ভোরে বেরিয়ে যাবো।
হ্যাঁ, ওরে যায়, তারপরে এখনো তো চিন্তা ভাবনা করবে, ফোন করবে, বুঝলি?
ফটো তুলছি না, আমি ব্লগ করছি। যাও যাও যাও, ছাড়ো ছাড়ো।
ঠিক আছে, ফোন করবে, বুঝলি?
তো বন্ধুরা দেখতেই পেলে, এই যে আমার মা বাবা মেয়ে আর শাশুড়ি চলে গেল গঙ্গা স্নান করতে, যেহেতু আজকে শিব পুজো। তো আমি যাইনি, বাড়িতে কাজ করবো এখন, ঘর বাড়ি মুছবো, তারপরে আমি ঘরেই স্নান করে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখতেই পেলে সেই মা বাবারা গেল স্নান করতে। তো তারপরে হ্যালো, তো সেই যে স্নান করতে গেছিলো, তারপরে আর কন্টিনিউ করা হয়নি ভিডিও। তো এখন এই যে আমাদের ভোগের মধ্যে সুজিটা পড়ে, তো সুজি হয়ে গেছে। আর ওখানে আমার মা আটা মেখে রেখেছে।
ময়দা।
হ্যাঁ, এটা হলো এটা হলো আমার মা, এই দেখো আটা বের করে রেখেছে, আটা চটকাচ্ছে, ভিডিও করছে যেহেতু দেখাতে হবে তো তাড়াতাড়ি চটকানো শুরু করে। আর আর এই যে শাশুড়ি মাদার দেখতেই পাচ্ছ, এনাকে তো প্রতি সময়ই দেখে ভিডিওই, কোনো ব্যাপারই না। আর আমি ভিডিও করলে আমার মা শাড়ি ঠিক করা শুরু করে দেয়, ঠিক আছে, বুঝতে পারছে না কোন মা, শাশুড়ি মা শাড়ি ঠিক করা শুরু করে দেয়। তো যাই হোক, এদিকে আমাদের ঠাকুর আর আমার বাবা ভোলেনাথকে তো তোমাদেরকে দেখাবোই বলেছিলাম। এই যে বাবা এখন বেলপাতা দিয়ে চুপ করে ঘুমাচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ভোলা মহেশ্বর, আর অনেক ঠাকুরই আছে আমাদের। এই যে আমাদের বাড়িতে কালী পুজোও করা হয়, এই যে কালী মা, আর আমার লক্ষ্মী পুজোও করি আমি। আর এই যে মা লক্ষ্মী সিঁদুর দিয়ে আবার ভর্তি করে রেখেছে বলি।
বল, আজকে মনে করছিলাম যে যে আবার দেখলে ওটা উঠে যাবে, এমনি সিঁদুর দিয়েছি, সিঁদুর দিয়ে আজকে বিকেলে তো দেখে হালকা গোসল হয়ে যায়।
আর এই যে এখনো কিছু হয়নি, এখনো বাজারঘাট করতে যেতে হবে আমার।
আজকে বলছি, আমি ভাবছি যে এত সিঁদুর দিয়ে পূজা তো ক্যাচের ক্যাচের করবে তুমি, তুমি সকালবেলা পুজো
আর এখানে পরমান্ন হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ পরমান্ন, দুটোতেই একই পরমান্নই আছে। আর এখনো হচ্ছে সবকিছু ভোগের আয়োজন। তো চলো তোমাদেরকে সবকিছু হয়ে যাক কন্টিনিউ, আবার তোমাদের সবকিছু হয়ে যাওয়ার পরে একবার দেখাবো ফাইনাল লুক। আর ব্রাহ্মণ যখন আসবে পুজোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো এখনকার মতো টাটা, দেখতে থাকো।
ছেড়ে দিতে বলেছি মা, শুধু ছেড়েই দিল। হ্যাঁ ভাবিনি।
ও তা তুই হাতাটা তো রেখেছিস, আমাকে তো বলবি হাতাটা দিয়ে গা তো ওই করো।
এটা তোলো।
দাঁড়া,
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আহ সব আয়োজন হচ্ছে। জায়গায় মা বেলছে আর মা গোল গোল করছে আর আমি ছেঁকছি, আর এদিকে হচ্ছে
তো আলু ঝোল।
আলুর দম।
হ্যাঁ
তো এই যে ব্রাহ্মণ ঠাকুর মশাই চলে এসছে।
ওগুলো খুলে দিতে হবে তোকে, বারবার বলছি একটু খুলে দেখে নি, বা ও এখন পরে করে তারপরে কর। দেশলাইটা কোথায় রাখলাম কখন থেকে বলছি, দেখ তো দেশলাই আছে ওখানে, দেখ তো। অত দূরে দিস না, এখন এদিকে দাদুকে ঢুকতে দে, ওদিকে দিস না, এদিকে দিবি তো, শিব ঠাকুর তো এদিকে আছে, সব এদিকে দিতে হবে।
আরে না, এখানে এখানে যখন আসবে ব্রাহ্মণ ঠিক করে এদিকে সরিয়ে নেবে,
সব খুলে খালে দে।
আমি খুলে দিচ্ছি শুধু।
মানে দেশলাই আছে দেখ তো, দেশলাইটা রাখলাম, এগুলো বাইরে রাখ, এই ঢাকনাগুলো এদিকে বাইরে রাখ। দাঁড়া, হ্যাঁ উনি ঠিক করতে চলে আসে।
হ্যাঁ
এই থালাগুলো আমি এদিকে বাইরে করে দিই।
হুম,
কাঁটা নিয়ে
কাঁথা এখানে আছে, ওই যে।
ঠিক আছে, ওইটার মধ্যে ঠাকুর চান করাবি তো, শিব ঠাকুরকে এইটার মধ্যে, এইটার মধ্যে করে তারপর ওখানে বসাবি।
হুম, কোনটার মধ্যে? হুম,
এটা এখানে রাখ, বড় জায়গা সুবিধা হবে। দুধ গঙ্গা জল সব, এই আঠাশটা তোর বেলপাতা রেখেছি। হ্যাঁ চন্দন বেটে দিয়েছি, ওর মধ্যে সব আছে। আর এই যে দুধ একটু ওর মধ্যে দেন, দুধটা রয়েছে। হ্যাঁ ডাব দুধ গঙ্গা জল সব মিক্স করেছি। না দে, তোকে বললাম দে।
পনেরো।
এটা কে?
এটা মাছি। এবার
এটা আমার মাসি, এটা আমার
হুম
হ্যাঁ এই না, এটা দে তো লাল চন্দনটা।
মা। আর এটা কে? এটা কে?
না
এটা কে বল, এটা কে? এটা কে?
এবার আম্মা।
আম্মা।
এই এখানে এটা
আর ওইটাকে বসে আছে ওই যে
দাদাই
ওটা দাদু।
দাদাই
দাদা।
দাদা।
হ্যাঁ, এটা মা, ওইটা আমার বাবা।
একটা জামা পরলেন না, ঠান্ডা লাগবে না?
তো তোমরা দেখে নিলে,
যাও একটা জামা বের করে নাও ব্যাগের থেকে।
কখনই বলেছি।
দেবো? হ্যাঁ, লাল জামাটা দাও বের করে।
তো পুজো শুরু।
ভাল লাগছে না বাবা?
স্নান জল এই ইয়ে করো তাহলে।
ও চান করাবে তো, ও ও
হ্যাঁ
হ্যাঁ সেটা করাবে তো পরে,
স্নান করাবে না?
আচ্ছা, ওই যে জল ঢালবে
এই তো জল রেখেছে এই যে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এখানে এই গামলার মধ্যে রেখে।
সেটা পরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগে পুজোর কাজটা
তো এখন রাখো সাইড করে।
হ্যাঁ পুজোর হ্যাঁ গামলার মধ্যে নাহলে ওইটুকুনি জায়গায় জল ঢালতে অসুবিধা হবে।
সারি। হুম। শঙ্কা শঙ্কর মহাদূতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণৌতস্মি দিবাকর।
আর বলিও নি এবার, এখন বলছি বলে, এখন বললে কি আর হয়, গাছে কেটে দিবে সব গাছ এমনিতে নিয়ে যাওয়া।
আমাদেরও তো এখন ফুল পাই না।
ওম কর্তব্যস্মিন শুভ শিবরাত্রি পূজা বতমাহং করিষ্যামি। পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং ভবন্তু ভবন্তু ওম পুণ্যাহং ভবন্তু পুণ্যাহং। ওম কর্তব্যস্মিন সত্যং ভবন্তু ভবন্তু সত্যং ভবন্তু ভবন্তু ওম সত্যি ওম সত্যি ওম সত্যি। ওম কর্তব্যস্মিন শুভ শিবরাত্রি পূজা। মাথায় দাও।
উঠবি ওটা জল দিচ্ছে দেখ ভোলে বাবার মাথায়, দেখ ওটা ভোলে বাবা।
হ্যাঁ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। উলু দেন, উলু দেন। শিবায়। আর দেবে না, হয়ে গেছে?
হুম, এবার আরেকজন দেবে।
আচ্ছা ঠিক আছে। ওম নমঃ শিবায়, ব্যাস ঠিক আছে।
ব্যাস যাও এবার, এবার দেবে আমার বোন আগে দিচ্ছে ফার্স্ট না?
দেবে না আগেই, পরে দেবে।
আচ্ছা না দাও ভালো দেবা না তো?
ওম শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ
আচ্ছা এরম করবি। ও ওই আমি বলছে এরম করছে, এরম করবি, এখানে বসে কর।
আচ্ছা বস, আমি করবো।
ক্রমি বিধি বদত্তং জ্ঞানর্গং মহেশ্বর।
দেখ
ব্যাস, দাঁড়াও, হাতে রাখো।
ফুল দে তো,
আবার বলো ওম নম শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্র
ওম নমঃ শিবায় শঙ্করায় সর্বপাপ হরায় চ শিবরাত্রি
হাতে লাগবে, হাতে লাগবে, ছ্যাঁকা লাগবে,
দদামগ্নং প্রসীদ
দদামগ্নং প্রসীদং
আগুন না এটা।
উমায় সহ।
মায় সহ।
আচ্ছা, তারপর বলো ওম দুঃখ দারি।
ওম দুঃখ।
দাঁড়া।
তোমার এর মধ্যে ইয়ে দধি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়। প্রণাম করেন। ওম নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় বল।
উড়ে যান। ওম নমঃ
পুরো ঢেলে দাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ঠিক আছে, এবার আপনার কি কাজ সেটা বল।
ফুল দিয়ে তো শিব ঠাকুরই ঢেকে গেল গো।
ওম নমঃ। নীলকণ্ঠের মালা দেন, ধূপটা ফুল।
আরে আমি তো দেখাতেই পারি না।
মুখটা বুনু কই?
বন্ধুরা পুজো পর্ব শেষ, তো এখন এখানে খাওয়া দাওয়া চলছে। ঘরে মা খাচ্ছে, আমিও খাচ্ছিলাম।
খাওয়াটা দেখো না।
তো শিব পুজো কমপ্লিট হয়ে গেছে সব কিছুই। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। শুভরাত্রি, টাটা।
হাই করে দাও।
হাই করে দাও, হাই।
হাই।
হুম।